এ ভাইয়েরা আমার, আল্লাহর যে কোরআন যিনি মুখস্থ করবেন, কোরআন অনুযায়ী আমল করবেন। আমি আর একটা ঘটনা আপনাদের সামনে বলি। আহারে, মা এবং বাবা কত সুন্দর করে আপনার সন্তানকে লালন পালন করেন। উত্তরবঙ্গের ভিতরে মাদ্রাসায় মাহফিল হচ্ছে, ছোট ছোট ছেলেদেরকে মাথায় পাগড়ি পরায় দেওয়া হয়। জিজ্ঞেস করলেন রিক্সা চালক, এই ছাত্রদেরকে মাথায় পাগড়ি কেন দেওয়া হয়? কয়, তুমি বুঝবা না, এই ছাত্রগুলা সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত মুখস্থ করে আল্লাহর কোরআন হেফজ করেছে, যার কারণে সম্মানিত পাগড়ি তাদেরকে পরা দেওয়া হচ্ছে। বলতেছে, আমারও তো একটা সন্তান আছে গো, আমারও মন চায় আমি আমার সন্তানটাকে হাফেজে কোরআন বানাবো, আমি হাফেজে কোরআনের বাবা হব, আমার স্ত্রী হবে হাফেজে কোরআনের মা। কত বড় আশা নিয়ে এইবার যখন সন্তানটাকে ডাক দেওয়া বললেন, বাবাটি আমি তোমাকে মাদ্রাসায় দিতে চাই, পড়াতে চাই, তুমি কি পড়বা কিনা? ছেলে জবান খুলে বললে, স্কুলে পড়বো না আমি, হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে পড়বো আমি আলিফ লাম আর মিম। সুবহানাল্লাহ জোরে বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমি হাট্টিমা টিম টিম পড়বো না, আমি আলিফ লাম আর মিম পড়বো। ছেলেটাকে যখন মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হলো, আল্লাহর কোরআন হাতে নিলেন। আমি সংক্ষেপে শেষ করে দিচ্ছি রে বাবা। যখন আপনারা হাফিজে কোরআন হলে আপনার কিছু মুখস্থ করলেন, এক পারা দুই পারা করতে করতে আপনার 15 পারা হয়ে গেল। বাবা রিক্সা চালায় আর মাঠের ভিতরে বসে বসে সন্তানের পড়াগুলা দেখে, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, বড় মজা লাগে। হুজুর ডাক দেয়া বললেন, ও চাচা ভেতরে আসেন, আপনার ছেলের তেলাওয়াত শুনে দেন। কয়, না বাবা, সারাদিন রিক্সা চালাইছি, আমার শরীরটা দুর্গন্ধ, আমি ঘরের ভিতরে যেতে চাই না। কিন্তু হুজুর বড় ভালো মানুষ, নিজের বেটে বসাইয়া সুন্দর করে চা নাস্তা করায়। এমনি করতে করতে 20 পারা, 26 পারা, 28 পারা পর্যন্ত মুখস্থ হয়ে গেল। আর মাত্র 2টা পারা বাকি আছে। ও চাচা, আপ যদি 2টা পারা মুখস্থ করতে পারে, আপনার ছেলে হাফেজে কোরআন, আপনি হবেন হাফেজে কোরআনের বাবা, আপনার স্ত্রী হবে মা। কত বড় ভাগ্যবান। ও দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন 4 শ্রেণীর মা বাবাকে বিনা হিসাবে জান্নাত দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। কয় শ্রেণীর মানুষ?
ঘুমাইছেন আপনারা? কয় শ্রেণীর মানুষ? এক নাম্বার হলো যেই মা বাবার সন্তান শহীদ হয়েছে। দুই নাম্বার হলো যেই সমস্ত মা বাবার সন্তান ছোটবেলায় মারা গেছে, নাবালক অবস্থায় মারা গেছে। তিন নাম্বার হলো ওই সমস্ত মা এবং বাবা যাদের সন্তান পাগল প্রতিবন্ধী, এদের মা বাবা বিনা হিসাবে জান্নাতে যাবে। চার নাম্বার হলো ওই সমস্ত মা এবং বাবা যাদের সন্তান হাফেজ কোরআন আলেম, এদের মা বাবা বিনা হিসাবে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইরে আমার 28 পারা মুখস্থ করেছে, জোরে বলেন কয় পারা? আর কয় পারা বাকি? দুই পারা বাকি। আহা, 28 পারা মুখস্থ করেছেন। একদিন দেখতে গেলেন মাদ্রাসার ভিতরে, ছেলেও তো বড় হয়ে গেছে, আপনার আর মাত্র দুইটা পারা বাকি, কিছুদিনের মধ্যে আপনার সন্তানকে পাগড়ি দেওয়া হবে। ওই যে যেই দৃশ্য দেখার পরে আপনার মাদ্রাসায় সন্তানটাকে দেওয়া হলো, এইবার তার সন্তানকে পাগড়ি দেওয়া হবে, মাত্র দুইটা পারা বাকি। বাড়িতে আসার পরে স্ত্রীর সঙ্গে আলাপ আলোচনা করেন, ও বিবি গো, আর মাত্র দুইটা পারা বাকি আছে, হাফেজে কোরআনের মা হতে পারবা, হাফেজে কোরআনের বাবা হতে পারব। দুইজন যখন আলাপ আলোচনা করেন, এক সপ্তাহ পর হঠাৎ করে মায়ের কলিজায় মানে না, সন্তানের কিছু হইলে কিন্তু মায়ের কলিজার ভিতরে আগুন লেগে যায়। দুইজনে ঘরে শুয়ে শুয়ে আলাপ করে, হঠাৎ করে কে যেন রিকশার মধ্যে বসে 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 টস টস করে পানি পাড়ায় আর ফস ফস করে কান্দে। মার কলিজায় মানে না, মা ঘর থেকে বের হয়ে গেছে। যাওয়ার পরে দেখি কে কান্দে বাহিরে, লক্ষ্য করে দেখে তাদেরই 28 পারা হাফেজ কোরআন, বুকের মধ্যে কোরআন শরীফ নিয়ে রিকশার মধ্যে বসে বসে কান্দে। এবার ডাক দিয়ে বললেন, বাবারি, এ পর্যন্ত তোর চোখে তো পানি দেখি নেই, আজকে তুই কান্দোস কেন, কি হয়েছে বল, তুই কি মাদ্রাসায় আর পড়বি না? কয়, না মা, আমি তো মাদ্রাসায় পড়তে চাই, কিন্তু আমার দুই সাইডে ব্যথা। হুজুর আমাকে ঔষধ সেবন করালেন, কিন্তু ব্যথা কমে না। ডাক্তারের কাছে নিয়ে গেলেন, বললেন ওষুধ দিলেন, সেবন করলাম, কিন্তু ব্যথা ভালো হয় না।
হুজুর বলেছেন, যা রে বাবা যা, বাড়ি যাবি, বাড়িতে গিয়া ওষুধপাতি সেবন করে সুস্থ হয়ে মাদ্রাসায় আসবি। কিন্তু মা গো, আমার জানি কেমন কেমন লাগে। সকালবেলা বাবা সন্তানটাকে নিয়ে ডাক্তারের কাছে চলে গেল। কিছু টাকা দিয়া ডাক্তারকে বলতেছে, ও ডাক্তার ভাই, আমার সন্তানটার পেটটা একটু চেক আপ করে দেন। যখন আপনার সন্তানটার হাফেজে কোরআনের 28 পারা হাফেজে কোরআনের দুই সাইডটা আপনার চেক আপ করা হলো, লক্ষ্য করে দেখে ওই হাফেজ সাহেবের দুটোটা কিডনি বাতিল হয়ে গেছে। চাচা গো, আপনার মনে বড় আশা, আপনি হাফেজ কোরআনের বাবা হবেন, আপনার স্ত্রী হবে হাফেজ কোরআনের মা। আপনার সন্তানের দুটোটা কিডনি নষ্ট হয়ে গেছে। আপনার সন্তানকে যদি অপারেশন করতে চান তাহলে 30-40 হাজার টাকা, ওই জামানার ভিতরে 30-40 হাজার টাকা লাগবে। এত টাকা রিক্সাওয়ালা কেমনে পাবে গরিব মানুষ? সকালবেলা বাড়িতে যাওয়ার পর মা কলিজায় মানে না, মা ডাকতে বলেন, স্বামী গো, আমি আমার সন্তানকে পূর্ণ হাফেজে কোরআন দেখতে চাই। ও সল্লার যুবক ভাইরা, তোমরা কি মাকে চেনো? শোনো আজকে মা ডাকতে বলেন, স্বামী গো, মানুষের একটা কিডনি থাকলে মানুষ বেঁচে থাকে, আমার সন্তানের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, আমার একটা কিডনি অপারেশন করে বের করে আমার সন্তানকে দেওয়া হোক, এরপরেও যেন আমার সন্তান পরিপূর্ণ হাফেজে কোরআন হয়। যেই মা কিডনি বিক্রি করে সন্তানকে লালন পালন করে গো, যেই মা নিজের চোখ পর্যন্ত বিক্রি করে দেয়, আজকে আমরা এই মাকে অবহেলা করি, অবজ্ঞা করি। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলাদেশ নয়, সারা বিশ্বের ভিতরে যতগুলো আপনার বৃদ্ধাশ্রম আছে, এই বৃদ্ধাশ্রমের ভিতরে কোনো আলেম হাফেজে কোরআনের বাবা, ইমাম সাহেবের বাবা মা নাই। বাংলার জমিনে যত বড় বড় শিক্ষিত জেনারেল, ব্রিগেডিয়ার, এদের বড় বড় ডাক্তার, এদের মা এবং বাবা আপনার এই বৃদ্ধাশ্রমের ভিতরে হাউমাউ করে কান্দে, কিন্তু তাদের দেখার মতো কোনো মানুষ নেই।
একটা কোরআন হাফেজের মা হন, বাবা হন, দেখবেন শান্তি পাবেন, আল্লাহ শান্তি ফিরিয়ে দিবেন। এবার বলতেছে, বিবি গো, আমি একটা সামান্য রিক্সা চালক, এইভাবে যদি তুমি ওর কিডনি বের করে দাও, দুজন রুগী হয়ে যাইবা, আমি তো রিক্সা চালাই এগুলা সংসার চালাতে পারবো না। মনস্থ করে যখন আপনার বাড়ির ভিটাটা বিক্রি করলেন, বাড়ির ভিটা বিক্রি করে অন্য বাড়িতে স্থানান্তর হইয়া 40-50 হাজার টাকা নিয়ে মা এবং বাবা দুজন যখন রিক্সায় করে শহরের দিকে রওনা দিয়েছে, সন্তান কান্দে ডাক দিয়া কয়, মা গো, আমাকে তোমরা ডাক্তারের কাছে নিও না, আর মনে হয় জীবনে কোনোদিন আর তোমাদের মুখ দেখতে পারবো না। কিন্তু মা বাবা তাদের বড় আবেগ, এই সন্তান যদি বেঁচে থাকে তাহলে তো হাফেজ হবে। 40-50 হাজার টাকা যখন ডাক্তারের কাছে জমা দিয়েছে, ডাক্তার বেটা সাদা একটা কাগজ বের করে দিয়েছে, এখানে সাইন করেন, টাকা দেন। কেন সাইন করব? আপনার সন্তান অপারেশন করতে গিয়ে যদি মারা যায় তাহলে আপনি কখনো বিচার দায়ের করতে পারবেন না। যখন 40,000 টাকা জমা দিয়ে সাইন দেওয়া হলো, অপারেশন থিয়েটারে ঢুকার আগে মায়ের পা ধরে কান্দে, মা গো, আমাকে তোমরা ভেতরে ঢুকাইও না, বাকি জীবনে মনে হয় তোমাদের সাথে আর কখনোই দেখা হবে না। যা বাবা যা, তোর জন্য দোয়া করে। ভেতরে ঢুকানোর পর এইবার অপারেশন শুরু হয়ে গেল। মা বাবা দুজন বারান্দা দিয়ে ঘুরে, কোন সময় লাল বাতি জ্বলে না সবুজ বাতি জ্বলে। যদি লাল বাতি জ্বলে যায় মনে করবো আমার বাবা বিদায়, আর যদি সবুজ বাতি জ্বলে তাহলে মনে করবো আমার সন্তান এখনো জীবিত আছে। ঘুরতে ঘুরতে হঠাৎ করে লক্ষ্য করে দেখে লাল বাতি জ্বলে উঠছে। রিক্সাওয়ালা দপাস করে পড়ে গিয়েছে। ডাক্তার বেটা রুমাল দিয়ে চোখের পানি মুছতে মুছতে বের হয়ে গেল। ও চাচা গো, আমরা বহুত চেষ্টা করলাম, কিন্তু আপনার সন্তানকে আমরা জীবিত রাখতে পারলাম না। অপারেশন থিয়েটারে ঢুকানোর পর যখন ঢুকলেন বাবা মা, কিছুক্ষণ পূর্বেই তো জীবিত ছিল, এখন আরামে ঘুমায়। সন্তানকে যখন বাড়িতে নিয়ে আসা হলো, মাদ্রাসায় খবর হয়ে গেল অমুক ভাই মারা গেছে।
ছোট্ট ছোট্ট মাদ্রাসার ছাত্ররা গলা কাটা কবুতরের মতো, মুরগির মতো দাফায় আর বলতেছে, আমাদের বড় ভাই আজকে দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে। আমাদের বড় ভাই না কত ভালো মানুষ ছিল, আমাদের আদর করত, যত্ন করত, মহব্বত করত, ভালোবাসত। ওস্তাদ সহ যখন আপনার চলে আসছে, আসার পর এইবার হাফেজ সাহেবের বাবা ওস্তাদকে ডাক দেয়া বলতেছেন, হুজুর, বহুত বড় আশা নিয়ে আমার সন্তানটাকে দিয়েছিলাম, হাফেজে কোরআন হবে, আমি হাফেজের মা বাবা হব, আমার স্ত্রী হবে মা, আশা তো পূরণ হলো না। এইবার হুজুর ডাক দেয়া বলে, চাচা গো, আপনার নিয়ত যেহেতু সহি আছে, আপনি যে নিয়ত করেছেন হাফেজের মা বাবা হবেন, কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাফেজে কোরআনের মা বাবা বানাইয়া আপনার সন্তান সহ আল্লাহ পাক জান্নাত দিবে। সুবহানাল্লাহ।